Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে সমাজের সুবিধা বঞ্চিতদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর ২৯ নং ওয়ার্ডের মাঝিরঘাট ইউনিট বিএনপির উদ্যোগে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করেন ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল হোসেন। সঞ্চালনায় ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট মাহবুবুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির সদস্য আলহাজ জয়নাল আবেদিন জিয়া, নুরুদ্দিন হোসেন নুরু, প্রধান বক্তা সদরঘাট থানা বিএনপির সাবেক সভাপতি হাজী সালাউদ্দিন। আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা ওমর ফারুক রুবেল, বিএনপি নেতা ইব্রাহিম মন্নান মিনু, ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এম এ মুসা বাবলু, ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান মুস্তাক, বিএনপি নেতা জাহিদুল ইসলাম, বিএনপি নেতা মাহবুবুল আলী, বিএনপি নেতা ইলিয়াস রাশেদ, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জহির, মোহাম্মদ ভুট্টু, যুবদল নেতা তৈয়ব আলী, মোহাম্মদ ইকবাল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
দেখতে হবে না।
বাড়িতে ঈদকে সামনে রেখে কিছু ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যারা এই সুবিধাটুকু করে দিয়েছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করছি আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা ভবিষ্যতে চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সাথে আরও বেশি করে আমরা মিশতে চাই, থাকতে চাই সাধারণ মানুষের সাথে। কারণ বিএনপি এমন একটি রাজনৈতিক দল, যে দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের সাথে সম্পর্ক করেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মহিলা হিসেবেও যতটুকু সম্ভব তিনি চেষ্টা করেছেন মানুষের সাথে সম্পর্ক রাখার জন্য। আমাদের তারেক রহমান তিনি চিকিৎসার জন্য দীর্ঘদিন যাবৎ বিদেশে আছেন। আমাদের মনে হয় এই তারেক রহমান এমন একজন মানুষ, জিয়াউর রহমান এক পরিবারের, খালেদা জিয়া আরেক পরিবারের, কিন্তু এই দুইজনের মিলনের যে তারেক রহমান, তার শক্তি আরো অনেক বেশি। তিনি জিয়াউর রহমান, খালেদা জিয়া দুজনেরই যে গুণ সেগুলো তিনি পেয়েছেন। আমার মনে হয় তিনি যদি আগামী দিনে রাষ্ট্র দেশে আসতে পারেন, রাষ্ট্রীয় ক্ষমতা পান, তিনি মানুষের কাছে আরো বেশি যেতে পারবেন, আরো বেশি দাঁড়াতে পারবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
তিনি করতে পারেনি বিগত দিনের সরকারের কারণে। যাই হোক, আমাদের এবার সময় সুযোগ এসেছে, সেই জন্য আমি আমার সামান্য এই উপহার সামগ্রী আজকে আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করছি এবং আমি আশা করি আরও ভবিষ্যতে আপনাদের জন্য আরও বড় আকারে করে করতে পারবো বলে, এই বলে আমি আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
Aporuptv online.